স্যার, আপনাকে আমি কিভাবে সাহায্য করতে পারি?
সাহায্য দরকার নাই ভাই, এই গাড়ি নেবো আমি। কয়টা?
স্যার, আপনি যদি এই গাড়ি নেন তাহলে আপনার জন্য চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ শোনেন, আমি দামাদামি জিনিসটা খুবই অপছন্দ করি। গাড়ির দাম তুমি একদম সাড়ে ছশো টাকা।
স্যার, আপনি একটা কাজ করতে পারেন, আর পঞ্চাশশো টাকা বেশি দিয়ে এই শোরুমে নিয়ে যান।
হ্যাঁ তাই নাকি ভাই? দেন দেন।
এ রে, তোর কি পা একখান সারা আটার ইচ্ছা যাচ্ছে নাকি উপরে উঠার ইচ্ছা যাচ্ছে? এবার বিষয়টা বেশি হয়ে গেল না?
জেনে শুনে পাট চলে না, বোঝো নাই?
ভাই মেমোরিটা লোড দিয়ে দেন দি।
দেন তাই।
একটা থাবড় দিয়ে অকুল হলাম, তুই মেমোরি লোড দিতে পারবে না?
হ্যাঁ আমি জানেন আমি পারি নাকি?
আচ্ছা নেই তাই দেই পারনি।
দেন ভাই, মেমোরি কেমন জানি লোড দেয়।
কে তুই দি আর কইলি তুই বল মেমোরি লোড দিতে পারো, তা দে মেমোরি লোড দে দেখি।
ভাই সাফা মারছে লোক ভাই, প্লিজ কোন ভাই, ভাই ভাই প্লিজ কোন ভাই, মান সম্মানটা রাখেন।
চেষ্টা কর চেষ্টা কর, ওই যে বিহানে।
আল্লাহ ভরসা ভাই, দোয়া করি। এ ভাই কি কি দিম কোন, তাড়াতাড়ি, মাথা মতো গরম।
হ্যাঁ ভাই সিরিয়াল দেন, সিরিয়াল দেন।
কি ভাই আমি সিরিয়াল দেখেন?
না ভাই আমার বউ দেখে, বউ দেখে।
হ্যাঁ ভাই আমার বউ সিরিয়ালের লাগে পাগল।
হ্যাঁ ভাই এই সিরিয়ালের লাগে আমার বউ যে আমার মারে, আপনারও কি মারে?
না ভাই আমার মারে না, আমার ও চাই। আজকে সিদ্ধান্ত নিয়েছি সিরিয়াল ভরে লই যাম।
বন্ধুরা আমরা প্রত্যেকদিন আমাকে বউরে সিরিয়াল দেখাইবেন, নাইলে কেন কিন্তু এক নামাই পারবে না।
রেডি রেডি? হ্যাঁ রেডি রেডি।
বাবু বাবু সকাল থেকে কিচ্ছু খাইনি বাবু, কিছু ভিক্ষা দাও বাবু।
এ কালু, পয়সা আছে তোর কাছে?
হ্যাঁ আছে। বাবা
বাবু তোমার ব্যবহার আমি খুব খুশি হয়েছি, বলো তোমার কি লাগবে, তোমার সব ইচ্ছা আমি পূরণ করবো।
এমনই যদি হতো তাহলে তুমি ভিক্ষা কেন করছো? তুমি নিজেই তো তাহলে বড় লোক হতে পারতে।
তুই এখন আমাকে চিনতে পারছিস না, তুই একবার চেয়ে তো দেখ, তোমার সব ইচ্ছা আমি পূরণ করবো।
আমার ইচ্ছা তুমি কি, তোমার বাপও পূরণ করতে পারবে।
একবার চেয়ে তো দেখ।
তাহলে আমাকে ফর্সা করে দাও।
এনে তোর টাকা, আমি কেন, আমার চোদ্দ গোষ্ঠীও পূরণ করতে পারবো।
নে খা। আব্বা আছে, আব্বা আছে। এবারে কি কস, নে শেষ হয়ে গেল।
আরে বেটা আব্বা আছে, আব্বা। ও
স্যারার পোলা, তুই আমার স্যারার নষ্ট করছ।
বন্ধু আমার না বলে গেছে, তোরা সবাই মিষ্টি খা।
তোরে আগে কইছিলাম এই ভাড়া ছেলেটা শুকনো মুনা খাওয়াইস না। ছেলেটার কি করছস? স্যার বিয়ে হয় নাই, সারা স্যার বাচ্চা হইছে। নে এলা মিষ্টি খা, সব খা খা।
রে বন্ধু নে, সাদা খাবি না লাল খাবি, তোকে বাইসতে হইছে, মিষ্টি খাবি না নে।
আব্বা আমার সব বন্ধু ঘর সাইকেল আছে, আমার নতুন সাইকেল কিনে দাও, নাহলে আমি বাড়ি ঘর সাইরা দামুগা।
থাক বাবা, তোর বাড়ি ঘর সাইরা যাওয়া লাগতো না, আমি তোর সাইকেল কিনে দিব। বাবা কই তুই? তোর লাগে নতুন সাইকেল কিনে লইছি।
ধন্যবাদ বাবা, পৃথিবীর জন্মে যেন তোমার পোলায় জন্ম নিতারি।
তোর মতো পোলা ওয়ারসে না হয় বলা, তোর মতো ফুটের থেকে করে না হয়।
কি রে বারবার কোথাও ভাত লইতেছে, একবার প্লেটটা লইয়া খাওয়াই দিলেই তো হইছে।
কিরে বাজান, নতুন বইটা কাটতালতাছস কে? পরীক্ষার পরে তাই এই বই আর লাগতো না, এর লাগে কাটতাছি যাতে রাস্তাতে পড়ে পড়ে পরীক্ষাতে যাইতারে। ধর বেটা, লুকানের কি আছে, তোর বয়সে আমিও নকল করে পাশ করছি। তাইলে তো আব্বা আমরা দুই বাপ পুতে একই সূত্রে গাতা। হ্যাঁ আই বাজান, বুকে আই আব্বা গো। মাসে মাসে প্রাইভেটের টিহা দিছি নকল করতে।
এই গুরু ঘাস শেষ হয়ে গেছে, আজকে বেশি করে গাছ নিতে হইব।
আচ্ছা আব্বা। কিরে কাশি দে কই? কাশি দে হইলে তো বেশি ঘাস কাটতে পারলাম ওই।
কিরে মাল দে মানে? আর জিল্লু কেডা? এই হারাম দাদা, বাপের কস মাল দে, নেশা পানি করে এসেছিস তুই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ভাই সিঙ্গারা কত করে পিস?
ছোট ভাই সিঙ্গারা পাঁচ টাকা পিস।
ভাই সিঙ্গারা আপনি কতদিন ধরে বানান?
তাও দশ বছর ধরে বানাই।
তুমি এত বছর ধরেই বাল বানাও, তাও তিন কানিতেই বানাও, চার কানিতে বানাবে পারো না।
ছোট ভাই তাহলে তোমাকে একটা কথা কই, তুমি ছোটতে তো মুখ দেখাও, কে গো দেখে পারো না।
এ বন্ধু, তুই তো ভালোই পড়াশোনা পাস, এই লেখাটা না তোর বাপের সামনে পড়ে শুনো তো।
এ তুই বাচ্চু না কৃষক বে, তোকে এত ধরে লেখাপড়া শিখেছি কিসের জন্য বে ক?
ঠিকই তো কথা, তুই বাচ্চা কৃষক।
আমার আব্বা একটা বোকা।
আরে আকাশে তো মেঘ করেছে, বৃষ্টি আসবে মনে হয়, কিন্তু
এবার আমি চলে যাব চলে যাব রে,
না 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 না
তোকে ছাড়ে দিয়ে।
গয়া।
ওরে মনা।
কি জিপিএ ফাইভ পাস করতেছে না, জিপিএ ফাইভ লে আসছে, আর এফ এল ফাইভ এমতে তো কামে লাগাইতাম, পরে মারিয়াছি, এটাই ভালো হইছে।